আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে। এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের থেকে সংরক্ষণ করতে পারবেন, ঠিক আছে। এই প্রাচীন কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, ছবি দিয়ে বশীকরণ করা, শত্রুকে বান মারার তদবির, দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, কালো জাদু এবং শয়তানি প্রভাব দূর করা, ভূত প্রেত হাজির করার নকশা, চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়া, স্বামী স্ত্রীর ঝগড়ার লড়াই দূর করা, যে কোনো নারীকে নিজের ইচ্ছা মতো চালানো, ঠিক আছে, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।